প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অল্প বয়সী এক মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো এই বয়সে কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাআল্লাহ আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
নাম নীলা।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। তো এত অল্প বয়সে ইউটিউবে কেন আসলেন? প্রেম করতে?
আইসি না প্রেম করতে কেন?
তাহলে
আইসি প্রতিবেদনের সামনে যে একটা ভালো মনের মানুষ পেলে, সে যদি আমার কষ্ট একটু পাশে থাকবো, এরকম একটা ভালো মনের মানুষ পেলে তার কাছে বিয়ার সাথে বসার ইচ্ছা আছে।
তো আমার বয়স অল্প আছে, একটু প্রেম টেম করবেন, টাঙ্কি টুঙ্কি মারবেন।
প্রেম তার সাথেই করবো, যেই কষ্টের সময় আমার একটু কষ্ট থেকে সুখের মুখ দেখাইবো, তার সাথে প্রেম করে তার কাছে বিয়া বসবো ইনশাল্লাহ।
প্রেম কি জীবনে আসছিল?
প্রেম আসে নাই জীবনে।
কখন আসতে চাইছিল নাকি আসেই নাই?
আসতে চাইছিল, আসতে চাইছিল, আমি করি নাই।
কোনটা আপনি গ্রহণ কেন?
করি নাই, আমার মনের সাথে মন মিলে নাই, এর জন্যই করি নাই। ফালতু প্রেম করার তো দরকার নাই, যার কাছে বিয়া বসবো তার সাথেই প্রেম করবো।
আচ্ছা, সবাই আসে টাঙ্কি মারতে, কেউ বিয়ে করতে আসে না।
হ্যাঁ, টাঙ্কি মারার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, যে সরাসরি দায়িত্ব নিতে চাইবে তাকে বিয়ে শাদী করবেন।
যে দায়িত্ব নিতে চাইবো, আমার আম্মু আছে, ছোট ভাই আছে, বাবা মারা গেছে। বাবার চিন্তায় চিন্তা আম্মুর হার্টের রোগ হয়ে গেছে। আমি আগের একটা আম্মুর মেশিন ছিল, ওটা চালায় আমি সংসার দেখতাম। এখন মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষের বাসা বাড়ি কাজ কাম করি। প্রতিদিন 200-150 করে টাকা দেয়, ঘর ভাড়া দিতে পারি না ঠিক মতন, বাজার সদাই চলে যায়। এর জন্যই প্রতিবেদনের সামনে আইছি যে আমার এই কষ্টের সময় আমার খাওয়ান খরচ নিয়ে আমার পাশে থাকতে পারবো, আল্লাহর রহমতে আমি তার সঙ্গেই কথা বলবো ইনশাল্লাহ, তার কাছে বিয়ে বসবো।
কি করেন আপনি?
করে আগে মেশিন চালাইতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষের বাসা বাড়ি কাজ কাম করি।
খারাপ লাগে না?
খারাপ তো লাগে, কষ্ট তো কষ্টের কাজ বলেই তো এখন একটু ভালো থাকার জন্য প্রতিবেদনের সামনে আইছি।
বাবা নাই? বাবা নাই?
বাবা মারা গেছে, মা অসুখ, মা আছে, ছোট একটা ভাই আছে আর আমি।
মা, ভাই বোন? মানে বড়ই আপনি।
হ্যাঁ,
তখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
আমি কেমন মানুষ পেলে বিয়া করব? আমি এখন অনেক কষ্টের ভিতরে আছি, যেই কষ্টের সময় আমার একটু পাশে থাকবো, সে যদি আমার খাওয়ান খরচ দিয়ে আমার মাসের পর মাস চালাইতে পারে ইনশাল্লাহ আমি তার কাছে বিয়া বসবো। এমন তাকে ছাড়া অন্য কোনো কারোর সাথে সম্পর্ক করতে চাই না।
নাম কি বললেন?
নীলা।
তো দর্শক আপনারা নীলাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01764101963। আমি নাম্বারটা আবারও বলছি, 01764101963। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।